জগৎ সংসারে সত্যি বললেই সম্পর্ক খারাপ হয়। প্রেমানন্দ মহারাজজির দ্বারস্থ বাদশা কোন শিক্ষা নিয়ে এলেন? র্যাপারকে সচরাচর এই বেশে দেখা যায় না, কিন্তু এই দিন মন শান্ত করে তিনি শুধুই শুনেছিলেন আধ্যাত্মিক গুরুর কথা। প্রেমানন্দ মহারাজজির দ্বারস্থ বাদশা প্রেমানন্দ মহারাজজির কাছে পৌঁছলেন র‍্যাপার বাদশা। উত্তরপ্রদেশের বৃন্দাবনে আধ্যাত্মিক গুরুর বাণী শুনলেন মন দিয়ে। বাদশার সঙ্গে ছিলেন তার দাদা। জীবন ও সম্পর্কের আসল উদ্দেশ্য কি, প্রেমানন্দ মহারাজজিকে প্রশ্ন করেছিলেন তারা। পরনে নীল সাদা শার্ট, তার উপর লাল ও সোনালি রঙের উত্তরীয়। হাঁটু মুড়ে মাথা নিচু করে বসেছিলেন বাদশা। র্যাপারকে সচরাচর এই বেশে দেখা যায় না, কিন্তু এদিন মন শান্ত করে তিনি শুধুই শুনেছিলেন আধ্যাত্মিক গুরুর কথা। সেই মুহূর্তের ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। বাদশার দাদা প্রেমানন্দ মহারাজজিকে বলেন, এই জগতে বহু মানুষ সত্য শুনতে চান, কিন্তু সত্য শোনার পরে তার প্রভাব পড়ে সম্পর্কের উপর, ভালোবাসা কমতে থাকে। তাও সত্যি কথা শোনার ইচ্ছে আমাদের মধ্যে থেকেই যায়, কিন্তু সত্য জানার পরে সবাই দূরে সরে যায়। এ যেন অভিশাপের মতো, সত্য বলার সঙ্গে সঙ্গে যেন সব ধ্বংস হয়ে যায়। এই শুনে প্রেমানন্দ মহারাজজি বলেন, আসলে জগৎ সংসার অসত্যে ভরে রয়েছে। এর মধ্যে যদি তুমি সত্যের পক্ষে নাও, তাহলে স্বাভাবিকভাবেই তুমি একা হয়ে যাবে, তোমার পক্ষ নেওয়ার মতো কেউ থাকবে না। সত্য বললে হয়তো সেটা অনেকেরই পছন্দ করবেন না, কিন্তু পরমাত্মা প্রসন্ন হবেন। কিছুদিন আগেই প্রেমানন্দ মহারাজজির কাছে গিয়েছিলেন শিল্পা শেট্টি ও তার স্বামী রাজ কুন্দ্রা। আধ্যাত্মিক গুরুর দুটি কিডনি বিকল জানতে পেরে রাজ কুন্দ্রা তার একটি কিডনি দিতে চেয়েছিলেন, তবে সে প্রস্তাবে রাজি হননি আধ্যাত্মিক গুরু প্রেমানন্দজি মহারাজ। তিনি জানিয়েছিলেন, ঈশ্বর যেদিন চাইবেন তাকে নিজের কাছে ডেকে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।